Good evening everyone, Anamika কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আজকের কেকের ডিজাইনটা কাস্টমার আমাকে দিয়ে দিয়েছিল, কাস্টমারের চয়েস অনুযায়ী আমি ডিজাইনটা করেছিলাম। পাইপিং ব্যাগের মধ্যে একটা নোজল ভরে নিয়েছিলাম, আর যেই নোজলটা দিয়ে কাজ করেছি ওটা একটা নতুন, দেখতে মনে হচ্ছে একই রকম কিন্তু ডিজাইনটা অন্যরকম ছিল। প্রথমে ফ্লাওয়ার্সের মতন বানিয়ে নিয়েছিলাম একটা ডিজাইন, আর যেই কালারটা দিয়েছিলাম ওটা ছিল কেশর ইয়েলো কালার, ওটা দিয়ে করেছি। কালারটা খুব সুন্দর ছিল, অরেঞ্জও না ঠিক আবার ইয়েলো না, এরকম টাইপের কালারটা ছিল। তোমরা দেখে বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু কালারটা খুব মিষ্টি লাগছিল। তারপর আমি নোজলটাকে গোল গোল করে রাউন্ড করে ফ্লাওয়ার্সের মতন বানিয়ে নিয়েছিলাম। তারপর ছোট ছোট স্টারের মতন করে দিয়েছিলাম, স্প্রিঙ্কেল দিয়ে দিয়েছিলাম মিডিলে, আর বর্ডার করেছিলাম নিচে একটা নেম লিখে দিয়েছিলাম, যেটা লিখতে বলেছিল আমাকে। ডিজাইনটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার পাশে থেকো। Bye bye friends.